একমাত্র মূল দায়িত্ব পালন করেন সাংবাদিক ভাইয়েরা। সাংবাদিক ভাইয়েরা যদি বিষয়গুলো পৃথিবীর কাছে তুলে না ধরে, আর কোনো ওয়ে নাই যে বিষয়গুলি সারা পৃথিবীতে দেওয়ার। একমাত্র যে কোনো বিষয় সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার একমাত্র মাধ্যম, একমাত্র হাতিয়ার সাংবাদিক ভাইয়েরা। সেই জন্য আমরা সাংবাদিক ভাইদেরকে আমাদের আজকের বিষয়গুলি অতীব গুরুত্ব দিয়ে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বিনীতভাবে। বিশেষ করে আপনারা জানেন, বর্তমানে আমরা এই দেশের মধ্যে বারবার রক্ত দিয়েছি সুন্দর একটি দেশ প্রতিষ্ঠা করার জন্য। আবারও সেই ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়ার জন্য আমাদের দেশে মানুষ রক্ত দিয়েছে সুন্দর একটি সরকার প্রতিষ্ঠা করে সুন্দর একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। সেই জন্য আমরা যারা রক্ত দিয়েছেন, আন্দোলন করেছেন, বিশেষ করে আমাদের দেশে যে ছেলেগুলা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে শুধু এইটুকুই বলবো, আজকে সরকার গঠনের জন্য যে উপদেষ্টা কমিটি করা হয়েছে, বিশেষ করে আমাদের সেই প্রধান উপদেষ্টা যিনি ডক্টর ইউনূস সাহেব, উনি সারা বিশ্বে একজন আলোকিত মানুষ। আমরা মনে করি ওনার যদি সঠিক চিন্তা চেতনাকে আমরা প্রসারিত করার সুযোগ দিই, তাহলে সঠিক সুন্দর একটি দেশ গঠন করা সম্ভব হবে। বিশেষ করে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টাকে বিনীত অনুরোধ করব যে আপনি ক্ষমতায় আসার পরে আপনি চাচ্ছেন সুন্দর একটি নির্বাচন দেওয়ার জন্য, সুন্দর একটি রাষ্ট্র গঠন করার জন্য, সুন্দর একটি দেশ করার জন্য, আমরা সেই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনার যে কাজগুলোতে আর একটু সংযুক্ত করা দরকার, সেই ব্যাপারে আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। বিশেষ করে আমরা অনুরোধ করব যে আপনি, আমরা বারবার দেখতে পাচ্ছি কিছু সংখ্যক রাজনৈতিক দলের সাথে বসছেন এবং পরামর্শ করছেন, দিনরাত পরিশ্রম করছেন রাষ্ট্রকে সুন্দর করে গঠন করার জন্য। আমরা মনে করি যে সকল রাজনৈতিক সংগঠন নিবন্ধিত হয়েছে, যে সকল রাজনৈতিক সংগঠন দুইবার তিনবার নির্বাচন করেছে, আরো একটি রাজনৈতিক সংগঠন থেকে দুইবার এমপি নির্বাচন ঢাকা আট আসন থেকে করেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, যতগুলো রাজনৈতিক সংগঠনের প্রেসিডেন্ট এবং মহাসচিব রয়েছেন, চেয়ারম্যান অথবা মহাসচিব রয়েছে, সভাপতি অথবা সাধারণ সম্পাদক রয়েছে, তারা রাজনৈতিকভাবে পক্ষ আছে বলে সরকার তাদের সংগঠনকে রেজিস্ট্রেশন দিয়েছেন। আর যেহেতু রেজিস্ট্রেশন দিয়েছেন, আমি মনে করি নির্বাচন কিভাবে ভালো হয়, প্রত্যেকটি রাজনৈতিক।